আমরা এই শুকরিয়াটাই কি দিয়ে আদায় করব? আলহামদুলিল্লাহ বলেন। অন্য অন্য সুস্থতা বাদে দিলাম, শুধু এই শ্বাস যে নিতেছি এই অক্সিজেনের শুকরিয়া যদি আদায় করি, এই অক্সিজেন নেওয়া এটার শুকরিয়া আদায় করতে যায় যদি আমরা চব্বিশ ঘন্টা আল্লাহ তাআলার দরবারে আল্লাহর ঘরে সেজদারত অবস্থায় পড়ে থাকি, তাও তো নিয়ামত শেষ হবে না, তাও তো শুকরিয়া আদায় করে শেষ হবে না, ঠিক কিনা বলেন? এই শ্বাস নিঃশ্বাস আল্লাহর পক্ষ থেকে এত বড় নিয়ামত। যখন আপনি হসপিটালে যাবেন, শ্বাসকষ্ট যখন শুরু হবে, যখন আপনাকে অ্যাম্বুলেন্স দিয়া অক্সিজেনের প্রভাব আপনার ভিতরে প্রবেশ করানো হবে, অক্সিজেন দিয়ে যখন আপনাকে শ্বাস দেওয়া হবে, তখন আপনাকে ঘন্টায় ঘন্টায় যখন পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা করে শুধু অক্সিজেনের ভাড়া দেওয়া লাগবে, তখন বুঝবেন আপনি যে চব্বিশ ঘন্টা আল্লাহর দেওয়া নিয়ামত অক্সিজেন ভোগ করছিলেন, আপনি কতটুক শুকরিয়া আল্লাহর দরবারে আদায় করছেন, ঠিক কিনা বলেন? দুই ঘন্টা অক্সিজেন দিলে কয় হাজার টাকা বিল আসে? একদিন এক রাত্র আইসিইউ রুমে থাকলে অক্সিজেন দিয়ে যখন আপনাকে শ্বাস নিঃশ্বাস দেওয়া হয়, তখন ওই অবস্থায় আপনার কত হাজার টাকা বিল আসে। ওই বিলের হিসাব কইরা আপনি যে এই যে আপনার বয়স বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, সত্তর, আশি বছর বয়স হয়েছে, এত বয়স পর্যন্ত যে আপনি চব্বিশ ঘন্টা বিনা পয়সায় আপনি যে আল্লাহর দেওয়া অক্সিজেন ভোগ করছেন, কয়টা শুকরিয়া কইরা শুকরিয়া তান কয়টা সেজদা আমার আল্লাহরে দিছেন? হিসাব মিলাইলে অনেকের জীবনে এমনও হবে যে আল্লাহ যে সুস্থ রাখছে এই নিয়ত কইরা দুই রাকাত শুকরিয়া নামাজ পড়ছেন, এমন মুসল্লি কো এরকম হিসাব করলে অনেককেই আমাদের পাওয়া যাবে, ঠিক নি বলেন? তাহলে আল্লাহ তাআলা বলছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, আমি যে তোমারে নিয়ামত দিছি, এই নিয়ামত পাওয়ার পরে বেশি বেশি শুকরিয়া কর। বেশি বেশি কি করো? একটু কথা বলেন বাজান, বেশি বেশি কি আদায় করার জন্য বলছেন? শুকরিয়া। এই শুকরিয়াটা কেমনে আদায় করবেন? এক বলেন জিহ্বার মাধ্যমে, বলেন জিহ্বার মাধ্যমে শুকরিয়া আদায় করবেন। জিহ্বার মাধ্যমে শুকরিয়াটা কি? বেশি বেশি আল্লাহর জিকির, সুবহানাল্লাহ। এক নাম্বার শুকরিয়া আদায় করার মাধ্যম হচ্ছে কি? জিহ্বা। এই জিহ্বার মাধ্যমে জিহ্বাটাকে আপনি জিকিরের মাধ্যমে কাজে লাগান। সারাদিন বক বক না কইরা, অহেতুক বেহুদা কথাবার্তা না বইলা এই জিহ্বাটাকে জিকিরের কাজে লাগান, তাহলে এটা হবে আপনার শুকরিয়ার প্রথম ধাপ, সুবহানাল্লাহ।
দুই নাম্বার, আপনি যখন শুকরিয়া করার জন্য আল্লাহ তাআলার দরবারে নত স্বীকার করবেন যে আরে আল্লাহ আমার এত নিয়ামত দিছে, আমার বয়সী কত মানুষ অসুস্থ হইয়া ঘরের থেকে বাইর হইতে পারে না। এখানে এমন অনেক মুরব্বী বাবারা আছেন যাদের বয়সী অনেক মানুষ কবরে চলে গেছে, যাদের বয়সী অনেক মানুষ প্যারালাইসিস হইয়া ঘরের মধ্যে পড়ে রইছে, যাদের বয়সী অনেক মানুষ অসুস্থ হইয়া পাও নষ্ট, হাত নষ্ট, চলতে পারে না, ফিরতে পারে না, ঠিক মতন কাজ দিতে পারে না। কিন্তু আপনাকে আল্লাহ এখনো পরিশ্রম কইরা নিজের শক্তি কাজে লাগাইয়া চলার মতো তৌফিক এখনো আল্লাহ আপনাকে দিয়া রাখছে। তা আপনার কি শুকরিয়া করার দরকার আসেনি? কবে করবেন শুকরিয়া? কবে? মরলে। মরলে যদি আমরা জিকির করার জন্য, একটা সেজদা দেওয়ার জন্য হাজারো চেষ্টা করি, আমাকে আর আপনাকে কি আর কবরে একটা সেজদা করার সুযোগ দেওয়া হবে? একটা সেজদা দেওয়ার সুযোগ আর পাবেন না। ওইখানে হাজারো চেষ্টা করেও একবার সুবহানাল্লাহ বইলা যে আপনি একটু নেক আপনার আমল নামায় লিখাইবেন, এই সুযোগ আর দেওয়া হবে। তা জিকির করবেন কোন সময়? মৃত্যুর আগে। বলেন কোন সময়? এখনই। এই জিকিরের মাধ্যমে শুকরিয়া করেন। এই জিকিরটাই হচ্ছে আপনি হসপিটালে যেমন অক্সিজেন লাগাইয়া অক্সিজেনের বিল দিছেন, এই দুনিয়ার মধ্যে আপনি যে অক্সিজেন নিতেছেন আল্লাহর দেওয়া অক্সিজেন, ওই অক্সিজেনের বিল হচ্ছে আল্লাহর জিকির। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই অক্সিজেনের বিল হচ্ছে শুকরিয়া তান দুই রাকাত নফল নামাজ, সুবহানাল্লাহ। ওই অক্সিজেন, যে অক্সিজেন আমরা চব্বিশ ঘন্টা নিতেছি, এই অক্সিজেনের বিল হচ্ছে কোরআন তেলাওয়াত। যে অক্সিজেন চব্বিশ ঘন্টা আমরা নিতেছি আল্লাহর দেওয়া অক্সিজেন, এই অক্সিজেনের বিল হচ্ছে আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করা। জোরে বলেন সুবহানাল্লাহ। যে অক্সিজেন চব্বিশ ঘন্টা আমরা নিতেছি, আল্লাহ তাআলা দিতেছে, ওই অক্সিজেনের বিল হচ্ছে আপনি একজন মানুষকে উপকার করেন। যে অক্সিজেন চব্বিশ ঘন্টা আমরা নিতেছি, এই অক্সিজেনের বিল হচ্ছে আপনি একজন অপর মুসলমান ভাই যখন বিপদে পড়ছে তার পাশে আপনি কোনো চিন্তা ছাড়া, স্বার্থ ছাড়া তার পাশে আপনি দাঁড়িয়ে যান। এটাই হচ্ছে অক্সিজেনের বিল। আল্লাহর দেওয়া নেয়ামতের শুকরিয়াটা হচ্ছে এটাই। তাহলে শুকরিয়া আদায় করার দরকার আসেনি? করবেননি? আল্লাহ তৌফিক দেন, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাকে এবং আমরা যারা শুনেছি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।